আজকের বিশেষ সংবাদ, গৃহবধূকে শ্বাসরোধ করে মেরে ফেলার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার গোকুলপুর গ্রামে। জানা যায়, মঙ্গলবার বিকেল 3টে নাগাদ ওই গৃহবধূর স্বামী 20,000 টাকা চেয়ে বসে, আর সেই টাকা দিতে রাজি না হওয়ায় গৃহবধূকে শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, শ্বশুরবাড়ির লোকেরা এখন পলাতক। গৃহবধূর পরিবার সূত্রে জানতে পারা যাচ্ছে, শ্বাসরোধ করে মেরে ফেলার অভিযোগ, পাশাপাশি অ্যাসিড খাইয়েছে বলে জানা যায়। মেয়ের বাপের বাড়ির লোকেরা একাধিক অভিযোগ তুলে বসল মেয়ের শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ওই গৃহবধূর নাম হাসিনা বিবি, তার বাপের বাড়ি দৌলতাবাদ থানার মদনপুর ধনাইপুর এলাকায়। তাদের বিয়ে হয়েছিল ইসলামপুর থানার গোকুলপুর এলাকায় গত 3 বছর আগে। অবস্থার অবনতি দেখলে ওই গৃহবধূকে নিয়ে আসা হয় ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। তবে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের বাপের বাড়ির লোকেরা ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় শোকাস্তব্ধ পরিবার। শোনাবো বিস্তারিত।
মেয়ে ছেলেটা তো আমরা 4টার সময় তো শুনছি যে এবারে অ্যাসিড খেতে বলে ননদ ফোন করেছে ওর মাকে, দিয়ে ওরা সে দৌড়ে গেল। যাই এবার বলছে, একবার বলছে গুয়াশে আছে, একবার বলছে কুঠে আছে, ধরা দিচ্ছে না। দিয়ে গুয়াশ মশারা ঘুরে আসে, এবার বাড়িতে দেখছে তোমার বাড়িতে নাই। দিয়ে বাড়িতে যাচ্ছে তোমার বাড়িতে ভরা লাশ, বাড়ি ফেলে এবার ছেলেরা পালিয়ে গেছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
গোকুলপুর।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ধনাইপুর। 4টের সময় তো শুনেছি।
যে কি অবস্থা দেখলেন?
অবস্থা ওখানে গেছিলাম আমরা, এখানে এসে দেখলুম তো মারি ফেলাই দিচ্ছে, গলি টিপে করে মেরে ফেলাচ্ছে, দিয়ে মুখে অ্যাসিড ঢালি দিয়ে অ্যাসিড খেতে থাকছে।
নাম কি আপনার মেয়ের?
আমার মেয়ের নাম হাসু।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
3 বছর হলো।
ছেলে মেয়ে আর কেউ আছে?
ওই একটা ছেলে, 1 বছর 2 বছর হলো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ছেলের শাস্তি চাবো। আমার মেয়ে চলে গেছে, ওকে বাঁচিয়ে দেবো শাস্তি।
লাতনি হয়েছে বললো যে ফোন করলো, বললো যে অ্যাসিড খেয়ে মারিয়ে দিয়েছে, এই কথা বললো আমাকে। তো তাই আমি আসলাম, গলা টিপে দেখছি মারা গেছে।
তারপরে
তারপরে তো আমরা এসে দেখছি মারা গেছে, এসে দেখছি।
নাম কি?
হ্যাঁ।
আমার বেশ টাকা ওর বাপ লিল, লিয়া বললো যে বিটি তুমি আমাকে টাকা দাও, আমি এখন কোথায় পাবো, আমি অসুখ হয়ে আছি, আমার কাছে এখন টাকা আছে তাই দিতে পারবো। তাই বলে কত কথা লাতির সাথে বিহানের সাথে সবারই সাথে কথা কখনো আমি কিচ্ছু বুঝতেই পারলু না যে ও টাকার লেগে ছেলেকে কি করিয়াছে, তা আমি বুঝতেই পারিনি। তো বুঝতে পারলে আমি সাথে সাথে ছেলের কাছে আমি যাতু। দিয়ে ঘন্টা খানিক বাদ দিয়ে ফোন করছে যে টপ করে আসেন আপনার বিটি অ্যাসিড খেয়ে আছে। তাই বলে আমাকে আমার বিহান ফোন করছে, যে টপ করে আসে না, আসে ই হাসপাতাল ও নার্সিং হোম, আমি কোনো জায়গায় ছেলেকে আমি ধরিয়া পাচ্ছি না। এত ফোন করছি, তোরা ফোনও ধরছে না, বলছেও না যে আপনার বিটি এখানে আছে কি ভালো কি মন্দ। তো
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হাসিবা।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
3 বছর হয়েছে বিয়ে দেওয়া।
ছেলে মেয়ে কেউ আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে, নাতি আছে একটা মেয়ে, আমার মেয়ের ছেলে হয়ে আছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
গোকুলপুরে।
আর আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি ধনাইপুরে।
তারপরে কি হলো?
তারপরে তো ফোন করে বলছে, আমার ছোট যা ধরে আছে তো বলছে মরিয়া গেছে, তাই বলছে। দিয়ে একবার ওই তো লিয়ে যে লুক করে কেমন দিয়ে কেমন দিয়ে তুলছে, যায় আমার দেওর, আমার ভাই আর আমার স্বামী ওদেরকে ধরে আছে, মাঝ রাস্তাতে ধরে আছে।
আপনারা কি চাইছেন এখন?
আমার বিটি করা মারিয়া ফেলাইছে, আমি শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম হানুফা বিবি। যে দিয়ে মুখে অ্যাসিড ঢেলে দিল, এত তাড়াতাড়ি অ্যাসিড খেলে মানুষ মরে?
কি মেরে ফেলেছে?
হ্যাঁ, মারিয়া ফেলাইছে, অ্যাসিড দিয়ে দিয়েছে।
মেরে ফেলে কি দিয়েছে? আপনাদের টাকার আসতে টাকার কি চাপ করতো মাঝে মাঝে?
হ্যাঁ,
টাকা ফোনের দাবি করতো, টাকার চাবি করতো জামাইয়ে?
টাকার দাবি আজই করেছে, মাঝে মাঝে করে, আর আগেও করেছিল, দিয়েছি। তারপর যখন যা যায় আমি তাই দিই, আমার জামাই বিটি সুখে থাকবে বলে আমি তাই দিই। দাবি করেছে 1 লাখ টাকা, 2 ভরি সোনা, আবার ঘরের কত জিনিস আমি দিয়েছি।